হারিজ আমাল মুলা সিজন অফ আসলানা মাসতে শুরু করি মাসটা এই কিদমাস মাস মাসে লগি কিদম মুলা মুলা সিজন অফ আসলানা আসলে তো মাস টান না করে লাগতো না গুড়া মাস দেই গুনা কাছে লগি কিদম ওমা মুলা না হাদিল একটু মাংস দে দেন দেন মাংস দে মাংসই দে মুলা সিজনে আয় না তাইলে দেখতা কেন খাওয়াই মাংস না কই বা আর গিতা মুলা দেন দেন মুলা দে মজা আছে আ হে সিজনে আইলে জাপানি মুলা দিয়া মুড়কি না লাগে আচ্ছা টেস্ট দে শুকাত কইরে গিসো না শুকাত কি হয় এটা ডাইল হইলে ভালো হইতো সিজনে যদি আইতা তাহলে বুঝতা মূলার সর্চে খাওয়া ডাইরিয়া বস্তা আর কি মূলা মুলা সরি আমার বিয়ে খুব পছন্দ না আইলে কি তোমার এরকম মরিচ খাইতে এই যে মূলাই খাইতে মারতাম শুধু মূলার মূলা

এই যে তোমার ভাত খাওয়া লাগতো না ভাত আমার আন্দাই লাগতো না মূলা দিয়ে পায়েস করতাম মূলা দিয়ে খিচুড়ি করতাম দিয়ে আমার হাতে পোলাও মানে মূলা দিয়ে পোলাও যা বোঝা খাইলে মনে থাকবো তারপরে মাংসটা মাংস কিন্তু গোল গোল করে টুকরা করে রান্না করি খুব বেশি মজা মানে মাংস দেওয়াই লাগতো মূলা রান্না এই যে এখন মনে করো রান্না করছি এক জাতের মূলা দিয়ে একটাই পাওয়া যায় আর সিজন এলে বিভিন্ন আইটেমের মূলা পাওয়া যায় তো চিকন লম্বা মৌদা জাপানি চাইনি